আমি বোরকা হিজাব পরা ছিলাম, তো বোরকা হিজাব পরা দেখে ওরা আমাকে টার্গেট করে মানে ব্যাড কমেন্টসগুলি। মেন ইস্যু ছিল যে আমি মুসলিম, এটাই তাদের মেন।
লন্ডনে শিকার হয়েছেন bangladeshi মা ও ছেলে। মেরে করে দেওয়া হয়েছে ইখতিয়ার মৃধা নামক bangladeshi ছেলেকে। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার বারো সেপ্টেম্বর হিথ্রো এলাকার পাশে। জানা যায়, বাঙালি নারীকে বোরকার পরা অবস্থায় দেখে তাকে নিয়ে বাজে মন্তব্য করেন দুই ব্যক্তি। পাশে থাকা ছেলে মাকে নিয়ে বাজে মন্তব্য করার প্রতিবাদ করলে তার উপর চড়াও হন তারা। এক পর্যায়ে একজন বেসবল ব্যাট দিয়ে ছেলের মাথায় আঘাত করতে থাকেন এবং তাকে পিটিয়ে রক্তাক্ত করে ফেলেন। এ সময় কয়েকজন ব্যক্তি এসে তাদেরকে সাহায্য করে এবং তাদের গাড়ি থামাতে বললে তারা দ্রুত পালিয়ে যান। তাদের একজন ঘনিষ্ঠ আত্মীয় জানান, ওই ছেলে Bangladesh থেকে আসা তার মাকে হিথ্রো বিমানবন্দর থেকে আনতে যান। বাসায় ফেরার পথে রাস্তায় একটি জায়গায় থামেন কিছু খাওয়ার জন্য। সেখানে গাড়ি থামানোর পরপরই ওই ব্যক্তিসহ আরও কয়েকজন বোরকা পরা দেখে বাজে মন্তব্য শুরু করেন। যাদের সাথে ঘটনাটি ঘটেছে তারা পূর্ব লন্ডনের রমফোর্ড এলাকায় থাকেন। আহত ছেলেটি চিকিৎসা শেষে বাসায় রয়েছেন বলে জানা গেছে। ইতোমধ্যে ওই দুই ব্যক্তিকে পুলিশ আটক করেছে বলে জানা গেছে। সম্পর্কে ওই দুই ব্যক্তি বাবা এবং ছেলে। এদিকে যে লন্ডন একসময় Bangladesh সহ বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসী ও মুসলিমদের জন্য স্বর্গরাজ্য হিসেবে পরিচিত ছিল, সেখানেই আজ তারা ক্রমবর্ধমান তো ধর্মীয় বিদ্বেষের কারণে অনিশ্চয়তার মুখে পড়ছেন। বর্তমানে যুক্তরাজ্য জুড়ে অভিবাসন বিরোধী আন্দোলন ব্যাপকভাবে তীব্র হয়ে উঠেছে। গত সপ্তাহে সেন্ট্রাল লন্ডনে অভিবাসন বিরোধী এক বিশাল বিক্ষোভে অংশ নেন এক লাখেরও বেশি মানুষ। কট্টর ডানপন্থী নেতা টমি রবিনসনের নেতৃত্বে এই সমাবেশে যোগ দেয় বিভিন্ন চরমপন্থী গোষ্ঠী। অন্যদিকে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে অভিবাসী বান্ধব সংগঠন ও প্রগতিশীল কমিউনিটিগুলো। bangladeshi অধ্যুষিত এলাকাগুলোতেও অনুষ্ঠিত হয় বিরোধী বিশাল র্যালি। ইউনাইট the kingdom নামে অনুষ্ঠিত ওই মিছিলে ব্রিটিশ ইউনিয়ন জ্যাক, ইংল্যান্ডের সেন্ট জর্জ ক্রস, এমনকি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতাকাও দেখা যায়। বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বিরুদ্ধে স্লোগান দিয়ে অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর দাবি জানান। ওয়েস্টমিনস্টারের বিভিন্ন সড়কে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বর্তমানে অভিবাসনই ব্রিটেনের সবচেয়ে বড় রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে, যা অর্থনৈতিক মন্দার উদ্বেগকেও ছাপিয়ে গেছে। আয়োজক টমি রবিনসন এই বিক্ষোভকে আখ্যা দেন স্বাধীনতার উৎসব হিসেবে। একই সময়ে অনলাইনে বক্তব্য রাখেন মার্কিন ব্যবসায়ী ইলন মাস্ক, যিনি বলেন, ব্রিটিশ জনগণ এখন স্বাধীনভাবে কথা বলতে ভয় পাচ্ছে, তাই সরকারের পরিবর্তন প্রয়োজন। যদিও রবিনসনের মিছিল অনুমোদিত পথ ধরে এগোনোর কথা ছিল, বিক্ষোভকারীরা ভিন্ন পথে যাওয়ার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া, ভাঙচুর। এ সময় পুলিশ পঁচিশ জনকে আটক করে এবং বিশৃঙ্খলার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেয়। পাশাপাশি কাছেই স্ট্যান্ড আপ টু রেসিজম ব্যানারে পাল্টা মিছিলে অংশ নেন পাঁচ হাজারেরও বেশি মানুষ। তাদের স্লোগানে মুখর হয় চারপাশ।
নিপাত যাক, অভিবাসীরা মর্যাদা পাক। bangladeshi অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস ও ডকল্যান্ড এলাকাতেও শত শত মানুষ বিরুদ্ধে রাস্তায় নেমে আসেন। কমিউনিটি নেতারা স্পষ্টভাবে জানান, ব্রিটেনে কোনো স্থান নেই।